এবার উর্মিলাকে কেক খাইয়ে দিয়ে সাকিব খান পড়ল আবারও সমালোচনার মুখে। চলুন দেখি ভিডিওটি শেষ পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সাথে থাকুন। এবার চলে যাব গসিপে। বন্ধুরা, নায়িকা উর্মিলা বনানীতে একটা বিউটি পার্লার খুলেছেন এবং সেখানে সাকিবকে প্রধান অতিথি হিসাবে নিমন্ত্রণ করেছেন। সেখানে আরো অনেক তারকারা ছিল, কিন্তু সাকিবকে যেহেতু প্রধান অতিথি হিসেবে নিমন্ত্রণ করা হয়েছে, সো সাকিবের এখানে অবস্থানটা একটু অন্যরকমই ছিল, তাকে একটু বেশি প্রাধান্য দেয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওতে আমরা দেখতেই পাচ্ছি সাকিবকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে এবং তারা ফিতা কেটে ভেতরে ঢুকছে। যেহেতু পার্লারটি উর্মিলার ও উর্মিলা এখানে সাকিবকে প্রধান অতিথি হিসেবে ডেকেছে, তাই কেক কেটে সাকিব উর্মিলাকে খাইয়ে দিলেন। আর এতেই নেটিজেনরা আবারও সাকিবকে নিয়ে বিভিন্ন সমালোচনা শুরু করে দিয়েছে। আর এর প্রভাব অনেকটা বুবলির ওপরেও পড়েছে বলে জানা গেছে। হয়তোবা বুবলি অন্যভাবে রিয়াক্টও করে গিয়েছে, সেসব আমরা পরে দেখতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকুন সবাই।